রমজানের রোজার ফজিলত অন্য রোজার চাইতে অনেক গুণে বেশি অনেক গুণে বেশি যেমন সন্নত নামাজের চাইতে ফরজ নামাজের অনেক গুণে ফজিলত বেশি এই রকমই ফরজ জাকাতের ফজিলত দান সাদকার চাইতে অনেক গুণে বেশি যে কোনো ফরজ এবাদত বন্দীগীর গুরুত্ব সবচেয়ে বেশি ফজিলত বেশি হাদীসে কুদ্শি আল্লাহ রব্গুলা আলমিনের বাণী রয়েছে হাদিসে যা রসুর উল্লাসাল্লা বর্ণনা করেছেন তা দিয়ে শুরু করি আবহাওয়ার আল্লাহ তালাহ বলছেন কালার রসুর উল্লাহসাল্লাহু আলি রস উল্লাহ বলেন কাল আল্লাহ আজজা আজল মহান আল্লাহ এর সাদ করেন কুল্লু আমালে ইবনে আদম আদম সন্তানের সমস্ত আমল তার জন্য তার জন্য মানে তার তাতে কিছু একটা অংশ আছে হ্যাঁ তাতে কিছুটা তার ভাগ আছে তাতে দুনিয়াদারি এসে যাওয়ার সম্ভাবনা রয়েছে লোক দেখানো লোককে শোনানোর দিকগুলি সেখানে ফুটে উঠে হতে পারে অধিকাংশ লোক তাতে আংশিকভাবে পুরোপুরিভাবে লিপ্ত হয়ে যায় যার ফলে আমলকে নষ্ট করে ফেলে বা আমলের কমিয়ে ফেলে লোক দেখানো যখন কিছু নিয়ত হয়ে যায় তবে রোজা একেবারে ব্যতিক্রম রোজা মানুষকে দেখানো যায় না আল্লাহ বলছেন স্বয়ং যে সমস্ত আমলে বান্দার একটা অংশ আছে নামাজ পড়েন আপনাকে কেউ না কেউ দেখছে অবশ্যই দেখবে আপনার স্ত্রী আপনার ছেলে মেয়ে আপনার আত্মীয় স্বজন আপনার বাড়ির লোকেরা আপনার আশেপাশের লোকেরা আপনার মহল্লার লোকেরা যে মসজিদে আপনি নামাজ পড়েন সেই মসজিদের মুসল্লিরা যে বিল্ডিং এ থাকেন সেই বিল্ডিং এর লোকের জানে যে করলে দেখতে পাবে জাকাত দিলেও মানুষ জানতে পারবে হজ উমরা করলেও জানতে পারবে কিন্তু রোজা রোজা জানাবার বিষয় নাই এই জন্য রোজা একমাত্র তার দ্বারাই সম্ভব আর সেই রাখে যেই ব্যক্তির অন্তরে আল্লাহর ভয় আছে আল্লাহ অন্তরে ভয় আছে না হইলে দুনিয়াকে হ্যাঁ আমি বুঝিয়ে দিলাম যে আমি সারাদিন আপনাদের সামনে খাইনি দায়নি পানাহার করিনি মানে আপনাদের মতো আমিও রোজা আছি কিন্তু এই দিকে গোপনে নির্জনে ঘরের ভিতরে হোক আর বাথরুমে হোক আর পানিতে ডুব দিয়ে হোক না কেন যে কোনো জায়গায় আপনি পানি খেয়ে নিন দুনিয়ার কেও জানতে পারবেন আল্লাহ ছাড়া আল্লাহ ছাড়া কারো ক্ষমতা নেই রোজা সম্পর্কে জানেন আপনার রোজা আছেন না আছেন কারো ক্ষমতানে জানেন আমি রোজা আছি না আছি আল্লাহ ছাড়া কেউ জানে না আল্লাহ রা বলেন স্বয়ং এই কথা বলছেন যখন রোজা একমাত্র আল্লাহর জন্যই রাখা হয় সেটা আমার উদ্দেশ্যেই রাখা হয় এখলাসের সাথে নিষ্ঠার সাথে সুতরাং আমি স্বয়ং তার বদলা দেব প্রতিদান দেব আল্লাহ নিজ হাতে রোজার নেকি সবা পুরস্কার দেবেন এ হচ্ছে রসুর উল্লাহ সাল্লা হাদিস যা আল্লাহ রব আলমিন থেকে তিনি বর্ণনা করেছেন মহান আল্লাহর বাণী অন্য আর একটা অংশ রয়েছে যে প্রত্যেক আমলের নেকি ফেরেশতাকে লিখার জন্য বলা হয়েছে এক নেকি কি হয় এলা আশারাতে আমসালে দশ গুণ হয়ে যায় কত হয় একটা নেকি করলে দশ হয় একটা টাকা সাদকা করলে একটাকা টাকা জাকাত দিলে একটা হজ করলে দশ গুণ হয় একটা করলে দশ গুণ হয় একশো হইল দুশো চারশো পাঁচশো ছয়শো সাবে ম্যাক্সিমাম সেটা সর্ব ঊর্ধ্বে সাতশো পর্যন্ত হয়ে যায় তাহলে একটা নেই এক রাখা নামাজের নেখি সাতশো পর্যন্ত পৌঁছিতে পারে নবী সাল্লাল্লাহ সাল্লামের হাদিস এবং হাদিসে কদ্দি আল্লাহ বলছেন ইল্লাহ সৈয়াম তবে রোজা ফাইন নাহুলি ও আনাজী আল্লাহ বলছেন যে রোজা একমাত্র আমার সন্তুষ্টির জন্য আমার ভয়ে আমার কাছে কিছু পাওয়ার জন্য মহাপুরস্কার নেওয়ার জন্য জান্নাত যাওয়ার জন্য জাহান্নাম থেকে বাঁচার জন্য রোজা রাখে সুতরাং আমি তার বদলা দিব এ হচ্ছে রাসূলুল্লা সাল্লাল্লাহ সাল্লামের হাদিস